ঘাড়ের কালো দাগ তুলতে পারছেন না, আন্ডারআর্মসের কালো দাগ তুলতে পারছেন না, কনুইয়ে প্রচুর কালো দাগ পড়ে গেছে, অনেক কিছু মেথড ব্যবহার করে ফেলেছেন কিন্তু তাও কালো দাগ উঠছে না। এই সমস্যা আমার আপনার অনেকেরই থাকে যে ঘাড়ের কালো দাগগুলো কিছুতেই তুলতে পারা যায় না। তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে কিছু উপায় বলে দেব যেটার মাধ্যমে কালো দাগগুলো খুব সহজেই তোলা যাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌটুসী গড়াই, হেলদি মোটিভেশন আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ঘাড়ের কালো দাগ বা কনুইয়ের কালো দাগ কীভাবে তুলব। চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। পরিষ্কার ও চকচকে ত্বক পেতে মানুষ কত কিছুই না করে, কিন্তু বহু চেষ্টার পরেও শরীরের কিছু অংশ কালোই থেকে যায়, যা দেখতে খুবই খারাপ লাগে। সাধারণত রোদে পোড়ার কারণেই ত্বকের বিভিন্ন অংশ কালো হয়ে যায়। নামি দামি ক্রিম বা রোজকার পরিচর্যা করেও এর থেকে সহজে মুক্তি মেলে না। ঘরোয়া উপায়ে এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? এক্ষেত্রে আমাদের বাড়িতেই সহজলভ্য দুটি উপাদান বেসন ও লেবু সাহায্য করতে পারে। এর জন্য 1 চামচ বেসন এবং এর সঙ্গে 1 চামচ লেবুর রস মিশিয়ে নিন এবং সেই মিশ্রণটি ঘাড় ও কনুইয়ে লাগিয়ে সেটাকে ঘষে নিন এবং শুকিয়ে যাওয়ার পর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলুন। এইভাবে এক সপ্তাহ করলে অনেকটাই উপকার পাওয়া যাবে। আরও একটি উপায় আছে, এই কালো ভাব দূর করার জন্য মধু ও লেবুর ব্যবহার করা যেতে পারে। এর জন্য মধুতে লেবুর রস মিশিয়ে ঘাড়ে এবং কনুইয়ে লাগাতে হবে। কিছুক্ষণ পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এইভাবে কিছুদিন করতে থাকলে আস্তে আস্তে ফল পাওয়া যাবে। বেসন ও দুধের সাহায্যেও ঘাড় ও কনুইয়ের ত্বক পরিষ্কার করা যেতে পারে। এর জন্য 1 চা চামচ দুধ ও বেসন মিশিয়ে ঘাড়ে এবং কনুইয়ে লাগান। তারপর শুকিয়ে গেলে এটিকে হাত দিয়ে ঘষে তুলে ফেলুন। কয়েকদিনের মধ্যেই ঘাড় ও কনুইয়ের কালো ভাব ধীরে ধীরে কমতে শুরু করবে। এছাড়াও ঘাড় ও কনুইয়ের ট্যান তুলতে ব্যবহার করতে পারেন কফি। সপ্তাহে 2 দিন কফি দিয়ে স্ক্রাব করলে উপকার পাবেন। তবে এই সমস্ত টোটকা ব্যবহার করার আগে অ্যালার্জি আছে কিনা সেটা কনফার্ম করে নিতে হবে। উপকরণগুলি তৈরি করার পর স্কিনে একটুখানি দিয়ে টেস্ট করে নিতে হবে যে তার জন্য কোনো রকম ইচিং বা চুলকানি বা অন্য কোনো র্যাশেস বেরোচ্ছে কিনা। যদি সেরকম হয় তাহলে তিনি এগুলি ব্যবহার করবেন না। আশা করি এই টোটকাগুলি আপনাদের কাজে দেবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন। সুস্থ শরীর, সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।